হ্যালো ফ্রেন্ডস চল্লাসলাম আবারও আরও একটি নতুন ভিডিওতে দুই হাজার সালের চ্যাম্পিয়ন ট্রফির দ্বিতীয় ম্যাচ গ্রুপ এ ইন্ডিয়া বনাম বাংলাদেশ তবে ফ্রেন্ডস আজকের এই ম্যাচটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে তবে ফ্রেন্ডস আজকের এই ম্যাচটি কোন দল জিততে চলেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন তবে ফ্রেন্স আজকের ভিডিওতে আমরা দেখে নেব দুই দলের শক্তিশালী একাদশ এবং সময়সূচি তবে ফেরেন্স আজকের ভিডিওতে প্রথমেই আমরা দেখে নেব ইন্ডিয়া দলের শক্তিশালী একাদশ নাম্বার ওয়ান রোহিত শর্মা ওপেনার ব্যাটসম্যান নাম্বার টু শুভমন গিল ওপেনার ব্যাটসম্যান নাম্বার থ্রি বিরাট কোহলি ফার্স্ট ডাউন ব্যাটসম্যান নাম্বার ফোর শ্রেয়স আয়ার মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ কে এল রাহুল উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার সিক্স হার্দিক পান্ডিয়া বোলিং অল রাউন্ডার নাম্বার সেভেন অক্ষর পটেল বোলিং অলরাউন্ডার নাম্বার এইট রবীন্দ্র জ্যাডেজা বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন কুলদীপ যাদব স্পিন বলার নাম্বার টেন অশ্বদ্বীপ সিং ফাস্ট বলার এবং নাম্বার এলেভেন মোহাম্মদ শামী ফাস্ট বলার তবে ফ্রেন্ডস এখন আমরা দেখে নেব বাংলাদেশ দলের শক্তিশালী একাদশ নাম্বার ওয়ান তানজিৎ হাসান ওপেনার ব্যাটসম্যান নাম্বার টু তৌহিদ হৃদয় ওপেনার ব্যাটসম্যান নাম্বার থ্রি পারভেজ হুসেন ইমন ফার্স্ট ডাউন ব্যাটসম্যান নাম্বার ফোর সৈম্য সরকার মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ নাজমুল হুসেন শান্ত কেপ্টেন মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সিক্স মুশফিকুর রহিম মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সেভেন মেহেদি হাসান মিরাজ বোলিং অলরাউন্ডার নাম্বার এইট তাস্কিন আহমেদ ফাস্ট বলার নাম্বার নাইন রিশাদ হোসেন স্পিন বোলার নাম্বার টেন জাকির আলী অনিক উইকেট কিপার ব্যাটসম্যান এবং নাম্বার এলেভেন মুস্তাফিজুর রহমান ফার্স্ট বলার তবে ফ্রেন্ডস সর্বশেষে আমরা দেখে নেব আজকের এই ম্যাচের সময়সূচি এবং ভেনু তবে ফ্রেন্স আজকের এই ম্যাচটি শুরু হতে চলেছে দুইটা তিরিশ মিনিটে ইন্ডিয়ান টাইম এবং ভেনু হচ্ছে দুবাই ইউনাইটেড আরব ইমিরেটেস তবে ফ্রেন্স আজকের এই ম্যাচটি কোন দল জিতবে অবশ্যই কমেন্ট করে জানাবেন